আজকে মঙ্গলবার দিনে যদি এই ৫টি আমল আপনি করতে পারেন তাহলে আপনার পাহাড় পরিমাণ সমান গুনাহ যদি থাকে, পাহাড় পরিমাণ সমান ঋণও যদি থাকে, তাহলে আপনার আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে এমন একটি আমলের কথা বলে দেব যে আমলটি যদি আপনি একবার করতে পারেন তাহলে ৯৯ প্রকার রোগ এবং ৩৭০টি অনিষ্ট থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আপনাদেরকে এমন আরেকটি আমলের কথা বলে দেব। মঙ্গলবার দিনে যদি এই আমলটি করতে পারেন সকল বিপদ আপদ থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আপনাদেরকে আরও একটি কঠিন আমলের কথা বলে দেব, যেই আমলটি যদি আজকে মঙ্গলবার দিনে আপনি করতে পারেন তাহলে যেই দোয়া পড়লে আপনি মঙ্গলবার দিনে যে আমলটি করবেন কোনো ক্ষতি আপনাকে অনিষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে আরও একটি আমলের কথা বলে দেব, পঞ্চম নাম্বার আমলটির কথা বলে দেব, যে আমলটি করলে আপনি যে দোয়াটি পড়লে আপনার সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিওটি লম্বা না করে আমাদের মূল ভিডিওতে প্রবেশ করছি। তার পূর্বে যারা যারা এখনও আমাদের Mohilader Amol Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে Mohilader Amol Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ। যে দোয়াটি পড়লে আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন তাহলে পাহাড় পরিমাণ সমান ঋণ যদি আপনার থাকে আল্লাহ তাআলা সেটা আদায় করে দিবেন। আজকে মঙ্গলবার দিন যদি এই দোয়াটি কালিমাটি মাত্র একবার করে পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি মাত্র 10 বার পড়বে সে 4টি আরবি গোলাম আজাদ করার সওয়াব পাবে এবং একবার করে পাঠ করলে একটি গোলাম আজাদ করার সওয়াব পাবে ইনশাআল্লাহ। 100 বার করে পাঠ করলে 100টি গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। মা বোনেরা, আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, বাংলা উচ্চারণটি আপনারা খেয়াল করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে দিয়েছেন, এই দোয়াটি যে ব্যক্তি মাত্র 10 বার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন 4টি গোলাম আজাদ করার সওয়াব তাকে দান করবেন এবং একবার করে পাঠ করলে একটি গোলাম আজাদ করার সওয়াব তাকে দেওয়া হবে।
100 বার যদি আপনি পাঠ করেন 100টি গোলাম আজাদ করার সওয়াব পেয়ে যাবেন এবং 100টি গুনাহ আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে মঙ্গলবার দিন যেই দ্বিতীয় আমলটি আপনাকে করতেই হবে, যদি এই আমলটি করতে পারেন 99 প্রকার রোগ এবং 370টি অনিষ্ট থেকে আপনি নিরাপদ লাভ করতে পারবেন। দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আবারও বলে দিচ্ছি, সবচাইতে সহজ একটি দোয়া। যে দোয়াটি, যে তাসবিহটি যদি আপনি পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ কথা দিতে পারি 99 প্রকার রোগ এবং 370টি অনিষ্ট থেকে আপনি হেফাজত পেয়ে যাবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত আরশের নিচে বেহেশতের একটি অমূল্য রত্নভাণ্ডার, আর জান্নাতের ছাদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। এটা যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে নেক আমল করার এবং পাপাচার থেকে বাঁচার তৌফিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জিন ভূতের গায়ে আগুন লেগে যাবে, জিন ভূত ভস্ম হয়ে যাবে, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। 7 বার যদি আপনি পাঠ করতে পারেন, দূরে সরে যেতে বাধ্য হয়ে যাবে শয়তান, শয়তানি ওয়াসওয়াসা দূর হয়ে যাবে। বান্দা যখন এই কালিমা পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার আরশ থেকে ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, আমার বান্দা আমার আনুগত্য এবং ফরমাবদ্দার হয়ে গিয়েছে এবং অবাধ্যতা এবং সীমালঙ্ঘন পরিহার করেছে। প্রিয় দিনী মা ও বোনেরা, আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আমল বলে দিচ্ছি। সেই আমলটি হচ্ছে ওয়ালা মুনজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই শব্দগুলো বর্ধিত করে পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 70টি অনিষ্টের দরজা বন্ধ করে দিবেন। অনিষ্টের দরজা বন্ধ করে দিয়ে এবং তাকে কি করবেন জানেন? সবচেয়ে ছোট হলো দুশ্চিন্তা, রোগ এবং আর্থিক অভাব অনটনের চিন্তা। এই আমলটি যদি আপনি করতে পারেন, এই আমলটি যদি, এই দোয়াটি যদি এটার সাথে সংযোগ করতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর সাথে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ৭০টি অনিষ্ট দূর করে দিবেন, ৭০টি অনিষ্ট দরজা বন্ধ করে দিবেন। তার মধ্যে সবচেয়ে ছোট হলো দুশ্চিন্তা রোগ এবং আর্থিক অভাব অনটনের চিন্তা সব কিছু দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব। যেই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ কথা দিতে পারি আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত সব দূর হয়ে যাবে। এই আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহ পাকের প্রিয় বান্দি হয়ে যাবেন। এই আমলটি যদি আপনি করতে পারেন আপনার কি পরিমাণ ফায়দা হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি এই দোয়াটি কোনো বৈঠকে উঠার পূর্বে পাঠ করবে ওই বৈঠকের যাবতীয় বেহুদা কথাবার্তা কাফফারা হয়ে যাবে। কোনো বৈঠকের মধ্যে বসে যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন বৈঠক থেকে উঠার পূর্বে, ইনশাআল্লাহ এই বৈঠকে আপনি যত ফাহেশা কথা বলেছেন, অহেতুক কথা বলেছেন, এই সব কিছু কাফফারা হয়ে যাবে। দোয়াটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি আবারও উচ্চারণ সহ বলে দিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি এই তাসবিহটি, এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন, তার থেকে সকল বিপদ আপদ দূর করে দিবেন। তাকে আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণ কবুল করবেন সে নিজেও কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি আমলের কথা বলে দেব। আজকে মঙ্গলবার দিন যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ সকল দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত লাভ করবেন, সকল দুশ্মনের দুশ্মনী দূর হয়ে যাবে, সকল দুশ্মন আপনার কাছে সারেন্ডার করতে বাধ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হযরতে জাফর রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি কারো ষড়যন্ত্র করে এবং ধোকায় পড়ার ভয় পায়, আপনি মনে করেন কারো ষড়যন্ত্রের বা কারো ধোকায় পড়ার ভয় পাচ্ছেন, তাহলে এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল কিছু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
এই দোয়াটি হচ্ছে, এই দোয়াটি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে লক্ষ্য করুন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ কথা দিতে পারি আপনার সকল বিপদ আপদ সব দূর হয়ে যাবে, কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আজকে মঙ্গলবার দিন এই আমলটি আপনি করে দেখুন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আজকে মঙ্গলবার দিন সর্বশেষ যেই আমলটি আপনি করবেন সেই আমলটি হচ্ছে কঠিন দুশ্চিন্তার সময় কোন দোয়া আপনি পাঠ করবেন। আজকে এই দোয়াটি আপনি মুখস্থ করে নেবেন, মঙ্গলবার দিন এই দোয়াটি আপনি প্রয়োগ করবেন। আপনার সকল কঠিন দুশ্চিন্তার সময় এই দোয়াটি আপনি প্রয়োগ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো কঠিন দুশ্চিন্তার সময় এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা, পেরেশানি, বিপদ আপদ দূর করে দিবেন। এই দোয়াটি হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আমি আবারও বলে দিচ্ছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনি আজকে মঙ্গলবার দিন বেশি বেশি করে পাঠ করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল বিপদ আপদ থেকে দূর করে দিবেন, সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল পেরেশানি দূর করে আপনাকে খাঁটি একজন গোলাম বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।